অদ্ভুত এক কাণ্ড। বঙ্গের অর্থাৎ বাংলার বিরোধী দলনেতা, তার বোধহয় কোথায় কি যেন একটা ব্যাপার ঘটে যাচ্ছে, অর্থাৎ নিজের মধ্যে তিনি আছেন কিনা এটা বোঝা যাচ্ছে না। একটা টুইট করেছেন সকালবেলায়। টুইট কি নাকি এখানে বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ সংস্থাকে বলে সব লোডশেডিং করে দিচ্ছে, টিভি টিভি দেখা যাচ্ছে না। রাম মন্দিরের যারা ভক্ত তাদের কাছ থেকে তিনি চিঠি পেয়েছেন, খবর পেয়েছেন, বর্ধমান থেকে খবর পেয়েছেন যে রাম ভক্তি এবং রাম মন্দিরের উদ্বোধন দেখানোর যাতে না যায়, যাতে মানুষ না দেখতে পারেন, তার জন্য এই ইলেকট্রিসিটি ড্রপ করে দেওয়া হচ্ছে। এটা অদ্ভুত কথা। আর তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি উদ্দেশ্য করে বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুন না কেন, ডিজিটাল ইন্ডিয়া আছে, ডিজিটাল ইন্ডিয়ায় একদম সবাই মোবাইলে দেখতে পাবেন, সেটা এখন টিভি বাকি জিনিস সবকে ছাপিয়ে যাবে। আরে টুইটটা কবে করেছেন? টুইটটা তো করেছেন আগে, অর্থাৎ আগের টুইট পরে করে দিয়েছেন। আবার তেইশ সালে যেটা করেছিলেন আবার সেটা চব্বিশ সালে করে দিলেন, করে এবার আবার ভুল বুঝেছেন, ভুলে ভুল করে যে দিয়েছেন সেটা বুঝেছেন, বুঝে আবার টুইটটাকে ডিলিট করে দিয়েছেন। কিন্তু এর মধ্যে যে বহু মানুষ দেখে নিল, এই দেখে নেওয়ার এই যে ব্যাপারটা হলো, এর মূল্য চোকাবে কে? সুতরাং মাননীয় বিরোধী দলনেতা বলবেন কি যে এত ভুল হয় কি করে?